বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে আয়োজিত মঞ্চের সামনে লাউর ফতেহপুর ব্যারিস্টার জাকির আহমদ কলেজের প্রাণখ্যাত প্রিয় শিক্ষার্থীবৃন্দ মঞ্চে উপবিষ্ট আছেন। লাউর ফতেহপুর আর এন টি বালিকা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব আল আমিন খান মঞ্চে উপবিষ্ট আছেন। শত বছরের ঐতিহ্যবাহী ফতেপুর কেজি উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব শাহজাহান কবির মঞ্চে উপবিষ্ট আছেন। লাউর ফতেহপুর ব্যারিস্টার জাকির আহমদ কলেজের সম্মানিত গভর্নিং বডির সদস্য জনাব গাজী এখলাস উদ্দিন পিন্টু মঞ্চে উপবিষ্ট আছেন। বাংলাদেশের সূর্য সন্তান, বাংলার আলোকিত সন্তান, বীর মুক্তিযোদ্ধা, লাউর ফতেহপুর ব্যারিস্টার জাকির আহমদ কলেজের অত্যন্ত শ্রদ্ধেয় অধ্যক্ষ জনাব সৈয়দ আব্দুল কায়ুম স্যার। আজকের এই বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আমরা শুনেছি। আমি শুধু দুই এক মিনিট সময় নিব। আমরা জানি বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার নিজ স্যারকে উনি পায়ে ধরে সালাম করেছেন এবং সম্মানিত করেছেন। তেমনি আমাদের এই লাউর ফতেহপুর ব্যারিস্টার জাকির আহমদ কলেজের শিক্ষা সচিব এসেছিলেন, উনিও ওনার স্যারকে পায়ে ধরে সালাম করেন। তদ্রূপ আমরা প্রিয় শিক্ষার্থীরা যার যার অবস্থান থেকে প্রত্যেকেই তার প্রিয় শিক্ষা শিক্ষককে সম্মান করব, শ্রদ্ধা করব। এই অন্তর থেকে আমরা যদি লালন করি এবং বাস্তবায়ন করি, অবশ্যই শিক্ষকরা সেই মর্যাদায় অধিষ্ঠিত হবে। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আমি সকলের কাছে সারা বাংলাদেশে যিনি শিক্ষায় অবদান রাখার জন্য প্রথম আলো সম্মাননা বারো এগারো জনের মধ্যে একজন হয়েছেন লাউর ফতেপুর কেজি উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব শাহজাহান কবিরের জন্য জোরে হাততালি হবে একটা। চলতে থাকবে জোরে, আরো চলবে।
ধন্যবাদ। সাথে সাথে আমি আরেকটি হাততালি নিব। আজকের যেই জ্ঞান বাগিচায় বসে আমরা শিক্ষকদেরকে সম্মাননা দেওয়ার জন্য চিন্তা করছি, শ্রদ্ধা ভরে স্মরণ করছি, পুরো ব্রাহ্মণবাড়িয়া জেলায় যিনি শিক্ষার ক্ষেত্রে অবদান রাখার জন্য শ্রেষ্ঠ শিক্ষক হিসাবে মনোনীত হয়েছেন এবং পুরস্কৃত হয়েছেন লাউর ফতেহপুর ব্যারিস্টার জাকির আহমদ কলেজের সম্মানিত অধ্যক্ষ জনাব সৈয়দ আব্দুল কাইয়ুম স্যারের জন্য জোরে হাততালি হবে, আরো জোরে। ধন্যবাদ। আমি সর্বশেষ আরেকটি হাততালি নিব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যার জন্য আমি এই মঞ্চে আসতে পেরেছি, যার আর্থিক, মানসিক, শারীরিক সর্বজ্ঞানে যিনি এই কলেজটিকে লালন করেন, ধারণ করেন, আমার এই এলাকার প্রিয় ব্যক্তিত্ব ব্যারিস্টার জাকির আহমদ। ব্যারিস্টার জাকির আহমদ আগামী শুক্রবার পুরো নবীনগর উপজেলার মেধাবী শিক্ষার্থীদের একটি মিলন মেলার আয়োজন করেছেন। প্রায় আড়াই হাজার শিক্ষার্থী, মেধাবী শিক্ষার্থীরা এই মিলন মেলায় অংশগ্রহণ করবে। সেই মিলন মেলা, মেধাবীদের মিলন ঘটানোর জন্য যিনি নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, শ্রম দিয়ে যাচ্ছেন, পরিশ্রম করে যাচ্ছেন, ব্যারিস্টার জাকির আহমেদের জন্য একটা জোরে করতালি চাইব। এবং ব্যারিস্টার জাকির আহমদ শিক্ষাবৃত্তিতে প্রিয় মেধাবীরা যেন সুন্দর সুশৃঙ্খলভাবে তাদের মেধার স্বাক্ষর রাখতে পারে, সেই প্রত্যাশায় সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।